বিজেপি হেরে গেছে বুঝতে পেরে ভুলভাল অভিযোগ করছে, দাবি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। এদিন দুপুরের পর গলসিতে আসেন তিনি। এখানে তিনি আরও বলেন, বিজেপি সিপিএম এর মানুষের সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই সারা বছর। হুমকির অভিযোগ নিয়ে একথাও বলেন তিনি। বিজেপি প্রার্থী বুঝে গেছেন তিনি হারছেন, তাই নিজেদের দলের কর্মীদের মার খাওয়াচ্ছেন নিজেদের দুষ্কৃতীদের দিয়ে। শাঁখারিতে সন্দেশখালি বানিয়ে দেওয়ার বাইক বাহিনীর হুমকি নিয়ে তিনি বলেন, বাইক নিলেই সে দুষ্কৃতী হয় নাকি? সন্দেশখালি বিজেপির সাজানো তা প্রমাণ হয়ে গেছে।
গেছি মহিলা
দু নম্বর দেখি ভাই তোলা ভাই দেখি।
মহিলা মহিলা পার্টি, মহিলা প্রিসাইডিং অফিসার, মহিলা ভোটিং অফিসার, খুব ভালো লাগলো। শুধু পরীক্ষা কোনো মহিলা হলে ভালো হতো। অসুবিধা হচ্ছে না কিছু? মানে কোনো বাহ, খুব ভালো, বাহ দুর্দান্ত। আর ওয়েদারটাও ভালো করে দিয়েছে, যেটা গরমটা ছিল এইটা করে দিতে পারবেন, অসুবিধা হবে না। ও না, ভালোই করেছে। না ঠিক আছে, যেটা রিস্ক দরকার নেই নেওয়ার। আসছি, হ্যাঁ? ভালো থাকবেন, দেখা হবে। বাই। ঝড়ে বৃষ্টিতে তুফানে ঝমঝম বৃষ্টি, মানে মুখ চোখ ঝলসে আছে, আমি একটা দিন ঘরে থাকিনি। এত বড় লোকসভা চেষ্টা করেছি যতটা পেরেছি কভার করার। আর দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আপনাকে প্রয়োজনে ভাতও খেতে হবে, প্রয়োজনে বিরিয়ানিও খেতে হবে, প্রয়োজনে পোড়ামুড়িও খেতে হবে, ঠিক আছে? তো সুজাতা মন্ডল সবই তো অভ্যস্ত। আচ্ছা, তো সেই তো বলছি, তৃণমূলের এজেন্ট এটা হতে পারে না। একটু মানে সেই কথাই বলে না, কি বলুন তো, এদেরকে হচ্ছে ব্যাপার, মানে এদের কোনটা সত্য বিশ্বাস করবেন? বিজেপি সিপিএম এর সংগঠন নেই, মানুষের সাথে সারা বছর থাকে না, তাই জন্য তারা পোলিং এজেন্ট খুঁজে পাচ্ছে না। এটা তৃণমূল কংগ্রেস কি করবে? অদ্ভুত তো। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে, মমতাদির উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে অভিষেক দার নবজোয়ার, সব সময় আমরা সাথে মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো, এবং চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে আমরা আছি। আর সেখানে বিজেপি সিপিএম মানুষের সাথে থাকে না। তাদের বিজেপির প্রার্থী দশ বছর এমপি হয়েও তাকে মানুষ পাশে পায়নি, যে কোনো কাজ করেনি, উন্নয়ন করেনি। এইসব অঞ্চলগুলোতে একটা দিনও এমপির চেহারা দেখেনি। এই যে গলসির আমি যেখানে দাঁড়িয়ে আছি, ধরুন এই যে ইরকোনা বসন্ত কুমার আস মহাবিদ্যাপীঠ, এখানে যারা আছে একটু জিজ্ঞাসা করে নিন তো তারা কোনোদিন এমপির চেহারা দেখেছে কিনা, কোনো উন্নয়ন পেয়েছে নাকি। তাহলে স্বাভাবিক এমপিকেই পাচ্ছে না, তাহলে সংগঠন কিছু নেই, বুঝতেই পারছেন। সংগঠন না থাকলে আপনি ভোটের সময় পোলিং এজেন্ট পাবেন কি করে? তাহলে নিজেরা হেরে গেছে বুঝতে পেরে এখন তৃণমূল কংগ্রেসের দোষ দিলে চলবে? বিপদে তৃণমূল কংগ্রেস পাশে থাকবে, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া মানুষ পোলিং এজেন্ট কাকে খুঁজে পাবে? তাই তৃণমূল কংগ্রেস বিজেপির কোনো পেছনে লাগেনি। বিজেপি সিপিএম এর সংগঠনের জন্যেই বিজেপি প্রার্থীর বা যিনি বিজেপির বিদায়ী সাংসদ তিনি মানুষের পাশে থাকেননি, তাই মানুষ দূরে সরে গেছে, এই আর কি। তৃণমূল কংগ্রেস খুব ঠান্ডা মাথায় ভোট করছে, নইলে বিজেপি ভোট করতে পারতো না। তৃণমূল কংগ্রেস যদি বিজেপির অসভ্যতার পথ নিত তাহলে বিজেপি ভোট করতে পারতো না।
আমরা তৃণমূল কংগ্রেস খুব শান্তিপূর্ণভাবে ভোট করছি, আর বিজেপি হেরে গেছে বুঝতে পেরে এসব বিজেপি আর বিজেপির বন্ধু সিপিএম এসব ভুলভাল বলছি, এটা কোনো গুরুত্ব নেই।
দাদা ফোনটা। আমি একটা কোশ্চেন।
কালনা বল না, এটা একটু আমি আমার অ্যাসিস্ট্যান্টদেরকে বলবো একটু লক্ষ্য রাখতে ব্যাপারটা। যে আমি ওখানে উনত্রিশ নম্বর বুথ নম্বর, মানে ওটা কি আপনার গলসি ব্লক, গলসি নম্বর?
উনত্রিশ নম্বর বুথ নম্বর। উনত্রিশ হবে না, উনত্রিশ নয়, উনত্রিশ নয়, উনত্রিশ নয়।
আমি দেখছি ব্যাপারটা, খোঁজ নিয়ে দেখছি, আমি একটু
কালনা বল।
আমি খোঁজ নিয়ে দেখছি যে কী কারণে নেই, বা কোথাও যদি ওনারা সাময়িক উঠে গেছেন সেটা বুঝতে পারছি না। আমি আপনার কাছে প্রথমে ইনফরমেশনটা পেলাম, আমি এটা দেখছি কী ব্যাপার, যে বিজেপি অত্যাচার করেছে না সত্যিই তৃণমূল বসেনি, সেটা আমি একটু খোঁজ নিয়ে জানতে হবে। এখনও পর্যন্ত তো কিছুই দেখলাম না, উল্টে তো শুনছি যে বিজেপি মানে নোংরামো অসভ্যতা করার চেষ্টা করছে, হেরে গেছে বুঝতে পেরে তৃণমূলীদের উপর হুমকি ধমকি দিচ্ছে। এখনো পর্যন্ত কোথাও তো শুনলাম না তৃণমূলীরা কোথাও বিজেপি বা সিপিএম এর উপর আক্রমণ করেছে। মানে কি হাস্যকর কথাবার্তা। বিজেপি বুঝে গেছে, বিজেপির প্রার্থী বুঝে গেছে যে ওনাদের হার ঘোষণাটা চৌঠা জুন শুধু সময়ের অপেক্ষা, তাই হতাশায় ওনারাই নিজেদের দলের দুষ্কৃতীদেরকে দিয়ে নিজেদেরই কর্মীদের মার খাওয়াচ্ছেন, উল্টে বা তৃণমূলীদের গায়ে দোষ চালাচ্ছেন। এসব চক্রান্ত মানুষ বুঝে গেছে, এগুলো কোনো দাম নেই, গুরুত্ব নেই মানুষের কাছে। তৃণমূল কংগ্রেস বিদ্যাটা আমি ঠিক জানি না, জিতবো এটুকু বিশ্বাস করি, কারণ মমতাদির উন্নয়ন, অভিষেকদের নবজোয়ার, এবং আমি বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী, এই যেখানে গলসিতে খণ্ডঘোষ বিধানসভায় দাঁড়িয়ে আছি, এখানেও আমার একমাত্র বোনের বিয়ে হয়েছে, তাই এটাও আমার নিজের পরিবারের অংশ। তাই আমার বিশ্বাস, আমার যেটুকু আমি যা আড়াই মাস ঘুরে যে ভালোবাসা, সমর্থন, আশীর্বাদ মানুষের পেয়েছি, এতে আমি নিশ্চিত যে বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়াফুল ফুটছে, ঘরের মেয়ে সুজাতা জিতছে। মোটর সাইকেল চালিয়ে কেউ যেতে পারবে না, তাহলে সবাই কি মানে হেলিকপ্টারে যাতায়াত করবে নাকি? মোটর সাইকেল চালিয়ে গ্রামবাসী রাস্তা দিয়ে বেরোবে না? সে তৃণমূল কংগ্রেস করে বলে সে তার মোটর সাইকেল চাপার অধিকার নেই? কি হাস্যকর কথাবার্তা! মানে তৃণমূল কংগ্রেস করে বলে মোটর সাইকেল চাপতে পারবে না, সে দুষ্কৃতী হয়ে গেল, আর বিজেপি ফরচুনারে চেপে ঘুরবে, তাতে কোনো দোষ নেই। মানে আর একটা কথা আমি বলতে চাইছি, দেখুন, যেটা হচ্ছে যে সন্দেশখালীর প্রসঙ্গটা বিষ্ণুপুর লোকসভায় ভ্যালুলেস, কারণ প্রমাণিত হয়ে গেছে যে সন্দেশখালীর ইস্যুটা বিজেপির ফেক নাটক, এবং মহিলাদেরকে মহিলাদেরকে যেভাবে ওনারা মহিলাদের বিরুদ্ধে ওনারা সম্মানহানি করেছেন, যে চক্রান্তের জাল বিরোধী দলনেতা এবং বিজেপিরা করেছে, তার পুরো জালটাই সন্দেশখালীর যিনি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল এবং শান্তিবাবু প্রমাণ করে দিয়েছেন যে সন্দেশখালীতে এরকম কোনো ঘটনা ঘটেনি। মহিলাদেরকে ভুলিয়ে ফাঁসলিয়ে সই করিয়ে, মানে এটা বিজেপি চক্রান্ত করেছিল তৃণমূলীদের বদনাম করার জন্য, আর সেটা পুরো ধরা পড়ে গেছে। কিন্তু বিষ্ণুপুর লোকসভায় মেয়েরা সুরক্ষিত, সম্মানিত, গোটা গ্রাম বাংলাতে মেয়েরা সুরক্ষিত, সম্মানিত, শান্তিপূর্ণ, পিসফুলি, মানে মনে হচ্ছে গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব যে ভোট দান, এবং পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, আর সেই ভারতবর্ষের বাংলার মাটিতে, আমার বিষ্ণুপুর লোকসভার মাটিতে মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে, কেউ ভাত খেয়ে এসে দিচ্ছে, কেউ যেয়ে পরে ভাত খাবে। এবং মহিলাদের যে লাইন দেখছি ভোট দেওয়ার, অনেক জায়গায় শুনছি মহিলারা এত সুন্দর ভোট দিচ্ছে যে মানে বাটন দেবে যাচ্ছে আর কি। তো খুব ভালো লাগছে মহিলাদের এই মানে একটা এত সংখ্যক যোগদান। মানে আমার তো মনে হচ্ছে এটা গণতন্ত্রের সর্বত্র বড় উৎসব তো লোকসভা ভোট, সেখানে যেন একটা মানে ভোটদানের উৎসব, ভোটদানের মেজাজ চলছে একটা, খুব ভালো লাগছে।